বরিশাল মেহেন্দিগঞ্জের কৃতি সন্তান ও আগামী নির্বাচনে বরিশাল মেহেন্দিগঞ্জ ৪ আসনে বিএনপির সম্ভাব্য এমপি প্রার্থী রাজীব আহসান বিশেষ একটি সফরে সিঙ্গাপুরে প্রবাসীদের সাথে মতবিনিময় সভায় যোগ দেন। সিঙ্গাপুরের মোস্তফা মিনি মাঠে অনুষ্ঠিত এ সভায় প্রবাসী বাংলাদেশিরা মেহেন্দিগঞ্জের নানা সমস্যা তুলে ধরেন। অনেকে সেখানে পালপাড়া ৭ নম্বর ওয়ার্ডের নদী ভাঙন নিয়ে গুরুত্বপূর্ণ কথা বলেন ভাইয়ের সাথে। তারা বলেন, পালপাড়া ৭ নম্বর ওয়ার্ড থেকে বালিয়া পর্যন্ত নদী ভাঙন ব্যাপক আকার ধারণ করেছে। ভাই যাতে এই বিষয়গুলো গুরুত্ব আরোপ করেন এবং খেয়াল করেন। রাজীব আহসান ভাই প্রবাসীদের কথাগুলো মনোযোগ দিয়ে শোনেন। অনেক প্রবাসী ভাইয়েরা পাতারহাট হাসপাতালে অব্যবস্থাপনার কথাও তুলে ধরেন। রাজীব আহসান ভাই অতি সত্বর বিষয়গুলো সমাধানের চেষ্টা করবেন বলে প্রবাসী ভাইদেরকে আশ্বাস দেন। প্রবাসী ভাইয়েরা রাজীব ভাইকে কাছে পেয়ে আনন্দ উল্লাস প্রকাশ করেন। ভিডিওটি ভালো লাগলে কমেন্টে লিখে জানান আর অন্যকে দেখার জন্য শেয়ার করুন। আল্লাহ হাফেজ।